ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের ভুল সিদ্ধান্ত বরাবরই আলোচনার জন্ম দেয়। প্রায়ই দেখা যায় মাঠে আম্পায়ারদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন খেলোয়াড়রা। ঢাকা প্রিমিয়ার লিগে ঘটা তাওহিদ হৃদয়ের ঘটনার রেশ এখনও কাটেনি। আম্পায়ারিং নিয়ে ক্রিকেটারদের অসন্তুষ্টিও নতুন কিছু নয়। কখনো আম্পায়াররা ভুল করেন, আবার কখনো না করেও ক্রিকেটারদের রেশানলে পড়েন। কারণ দেশের ক্রিকেটে দীর্ঘদিন ধরেই একটি বদ্ধমূল ধারণা কাজ করে, বাংলাদেশের আম্পায়ারিংয়ের মান আন্তর্জাতিক মানের নয়। এই চিত্র বদলাতে এবার বড় সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অস্ট্রেলিয়ার কিংবদন্তি আম্পায়ার ও আইসিসির সাবেক এলিট প্যানেল সদস্য সাইমন টোফেলকে তিন বছরের জন্য দায়িত্ব দিতে যাচ্ছে বিসিবি। ঘরোয়া ক্রিকেটে ভুল সিদ্ধান্তের সংখ্যা কমানো এবং আন্তর্জাতিক মানের দেশি আম্পায়ার গড়ে তোলা এই উদ্যোগের মূল লক্ষ্য। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের যাত্রা প্রায় তিন দশকের। এর মধ্যে টেস্ট ক্রিকেটে টাইগারদের বয়সও পঁচিশ বছরে পা দিয়েছে। এই সময় দেশের ক্রিকেট বিশ্বমঞ্চে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানদের মতো তারকা ক্রিকেটার উপহার দিলেও আম্পায়ারিংয়ে খুব একটা উজ্জ্বলতা ছিল না। তবে দুই হাজার চব্বিশ সালে সেই অপেক্ষার অবসান ঘটে। শরফুদ্দৌলা ইবনে সৈকত প্রথম বাংলাদেশি হিসেবে জায়গা করে নেন আইসিসির এলিট আম্পায়ার প্যানেলে। এরপর থেকে t20 বিশ্বকাপ, champions trophy, Border Gavaskar trophy সহ একের পর এক বড় আসরে ম্যাচ পরিচালনা করছেন তিনি। সৈকতের এই অর্জনকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে বিসিবি চায় আরও বাংলাদেশি আম্পায়ার আন্তর্জাতিক অঙ্গনে উঠে আসুক। এই লক্ষ্যেই সাইমন টোফেলের সঙ্গে তিন বছর মেয়াদী চুক্তিতে যাচ্ছে বোর্ড। চুক্তির আওতায় তিনি কাজ করবেন তিনটি ধাপে। প্রথমে সারা দেশ থেকে বাছাই করা দশ থেকে পনেরো জন স্থানীয় ট্রেনারকে প্রশিক্ষণ দেবেন তিনি, যারা পরবর্তীতে বিসিবির আম্পায়ার প্রশিক্ষণ কার্যক্রম নিয়মিত পরিচালনা করবেন। বিসিবিতে সাইমন টোফেলকে যুক্ত করার প্রসঙ্গে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিকার রহমান মিঠু বলেন, সম্প্রতি আমরা আইসিসির সাবেক এলিট আম্পায়ার সাইমন টোফেলের সঙ্গে যোগাযোগ করেছি। তিনি নানান দেশের আম্পায়ারদের নিয়ে কাজ করেন এবং এখনও আইসিসির সঙ্গেও যুক্ত। তার সঙ্গে আমরা চার পাঁচ মাস ধরে আলাপ করছিলাম। অবশেষে বোর্ডে বিষয়টি অনুমোদিত হয়েছে। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার বারো পর্যন্ত সাইমন টফেল ছিলেন আইসিসির এলিট প্যানেলের অংশ। দুই হাজার চার থেকে দুই হাজার আট পর্যন্ত টানা পাঁচ বছর তিনি জিতেছেন আইসিসির আম্পায়ার অব the year পুরস্কার। তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি চৌষট্টি টেস্ট, একশো চুয়াত্তরটি ওয়ানডে ও চৌত্রিশটি আন্তর্জাতিক t20 match পরিচালনা করেছেন। বিসিবির এই উদ্যোগ শুধুমাত্র আম্পায়ারদের মানোন্নয়ন নয়, বরং দেশের ক্রিকেট কাঠামোকেই আরও পেশাদার ও আন্তর্জাতিক মানের করার পথে এক বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। Abu Talha, on field.